dutch Bangla ব্যাংকের nexus app ব্যবহার করে কিভাবে আমরা DPS FDR খুলতে পারি নিজে নিজেই। দেখুন, এখানে DPS FDR এর পোর্শন দেওয়া আছে, my account, তারপর DPS FDR, merchant payment, bill payment. এই DPS FDR, ডিপিএসে ক্লিক করার পর আপনি চলে যাবেন এই ফরম্যাটে। এই ডিপিএসটি open ডিপিএসে চলে আসবেন। open ডিপিএসে ক্লিক করবেন, তারপরে আপনি আসবেন এখানে ডিপিএসটা এজেন্ট ব্যাংকিং, কোর ব্যাংকিং সেটা ইয়ে করবেন। এজেন্ট ব্যাংকিং হলে 3 বছর, 5 বছর, আর অন্যান্য হলে 10 বছর, এরকম সব দেওয়া আছে। আপনি যে অফারটা ভালো লাগে সিলেক্ট করবেন। এরপরে এখানে আসবেন, 5 বছর সিলেক্ট করার পর এখানে ইনস্টলমেন্ট 2000 টাকা বা 3000, যেটা আপনি করতে চান। করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর ক্যালকুলেট ম্যাচুরিটি অ্যামাউন্ট এটা সিলেক্ট করবেন, আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দেখাবে। তারপর আপনি সাবমিট করে দিবেন। বাস, আপনি আপনার DPS হয়ে গেল, FDR DPS হয়ে গেল। একইভাবে এফডিআরও আপনি একটি DPS বা FDR নাম্বার পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।